মসজিদে রাত্রি গ্রামে গন্ডগোল বেঁধে গেছে। এ বাবু, আর চেংড়া ছেলেরা তো এখন বুঝতে পারছে, কালিমুল্লার নাম শুনলি পাগল। চেংড়া ছেলেরা ধরেছে, বলে এখানে কোনো বড় মাওলানা মুফতি লাগবে, এখানে কালিমুল্লার মতো মাল হলে ঠিক হবে। বলে আমার ডেকে বুঝতে পেরেছে। তাই কে বলি, ও তুমি যেখানে সেখানে মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় লাগালি, এ তো যন্ত্রণা বাড়বে কমবে। তুমি যেখানে সেখানে ফতোয়া মারতে গেলে লক্ষ্মীর ভান্ডার হারাম কি করে হলো? তা হুজুর বলতে কেন? ওই লক্ষ্মী লক্ষ্মী ওই নাম আছে লক্ষ্মী, আর তা লক্ষ্মীর ভান্ডারে যদি লক্ষ্মীর ভান্ডার নামের জন্য যদি হারাম হয়, আচ্ছা আপনাদের এদিকে রামনগর বলে কোনো জায়গার নাম শুনেছেন? কথা বলে না। রামনগরে হিন্দু মুসলমান বাস করে না করে না? তো ওখানে তো মুসলমানদের রাখা উচিত না। মুসলমান করা তো জেলিয়ে পড়িয়ে ঘর বাড়ি অন্ধে তুলে দেওয়া উচিত। কেন? জায়গার নাম তো রামনগর, রাম ওদের ভগবান। আমার কথা মনে হয় বুঝতে পারছেন। চৈতন্যপুর, ঈশ্বরীপুর, রাম গোবিন্দপুর আছে না নেই? আরে একটা জায়গার নাম, হিন্দু মুসলমান সবাই থাকবে। লক্ষ্মীর ভান্ডার একটা সরকারি প্রকল্প। আগে এটা কি শুধু মুসলমানদের জন্য? কথা বলে না। যে পশ্চিম বাংলার নাগরিক হিন্দু কাবরা মুসলিম উঠতে পারে, সবার জন্য লক্ষ্মীর ভান্ডার। এটা কি ইসলামী দেশ? তা লক্ষ্মীর ভান্ডার সরকারি প্রকল্প, ওটা হারাম হবে কেন? যেখানে সেখানে ফতোয়া মেরে ইসলামকে কঠিন করবেন না। শোনার সোনার বাবাজি, যুবক ছেলেদের মাথায় হাত দেবে, হাত বুলাবে। যুবকদের বলবে, এই যুবক ছেলে, এই তোর দাদু খুব ভালো লোক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজি ছিল। তোর দাদু যখন বেরোতো বেনামাজিরা তোর দাদুর থেকে সরে যেত। তুই তার নাতি, তুই না নামাজ বললি একটা কিরাম লাগে? ওর মাথায় হাত বুলিয়ে বলে, খোদার কসম নামাজ পড়বে। আর যদি যুবকরা মসজিদে যায় শুক্রবার, ও যদি পোঁদে কাঁটি দেয়, ও মালা শনিবারতে যাবে। যুবকদের ভালোবেসে বলো, আরে আমি তো সব জায়গায় বলি, এই যুবক ছেলেরা, তোরা রাত দুটো পর্যন্ত মোবাইলে অর্ধনগ্ন মহিলার ছবি দেখছো, উলঙ্গ মহিলার ছবি দেখছো, আমি তোদের বারণ করব। আমি আজকের বারো হাজার নেবো, অত বেশি বলবো। যেদিন চব্বিশ হাজার দিবি সেদিন বারণ করবো, আজকের বারণ করবো না, আজকের বারো হাজার নিচ্ছি। আমি যেটা বলবো কি, যুবক ছেলেরা রাত দুটো পর্যন্ত উলঙ্গ মহিলার ছবি দেখে রাত পৌনে দুটো বাজে, করিম আবার ওর বন্ধু বাক্কারের কাছে ফোন করে, এ বাক্কার জেগে আসি, ও কাউরা তো এর মতো। বলে হ্যাঁ হ্যাঁ জেগে, বলে আল্লাহর কি একটা হেভি মাল এসে পাঠাচ্ছি, শুধু দেখ তো চোখ বুলু হয়ে যাবে। এ কি করেছে, হোয়াটসঅ্যাপে পেয়ে দিয়েছে, ও মজা করে দেখে আবার ফের এর কাছে ফোন করে, এ করি আল্লাহর কি মালটা হেভি হেভি, ফের এইরা মাল পেলে দিবি। এই রূপনগরের যুবক ছেলেরা, জুয়ান ছেলেরা, খোদার কসম, তোমরা যারা রাত দুটো পর্যন্ত উলঙ্গ মহিলা ছবি দেখছো, আমি তোদের নিষেধ করতে আসিনি, তবে হ্যাঁ তোদের যেটা বলে যাব, তোর দেখা হয়ে গেল, মোবাইলটা চার্জে দিয়ে দিলি, শোয়ার আগে অজুটা করে নে, নামাজের পাটিটা বিছিয়ে নে, আর হাত দুটো আল্লাহর বিশ্ব আদালতে তুলে দে। হে মালিক, আমি তো আদমের বেটা, শয়তানের ধোকায় পড়ে, চোখের নেশায় পড়ে উলঙ্গ মহিলার ছবি দেখেছি। হে মাবুদ, আমি তো আদমের বেটা, আদমের সন্তান, মুস্তফা জানে রহমতের উম্মত, শয়তানের ধোকায় পড়ে, চোখের নেশায় পড়ে আমি উলঙ্গ মহিলার ছবি দেখে ফেলি। আল্লাহ তুই আমার মাফ করে দে আল্লাহ, এই কোটি কোটি বান্দার ভিতরে তুই যদি আমার মাফ করে দিস, কেউ বুঝতে পারবি? আল্লাহ তুমি যদি আমার মাফ করে দাও তোমার কোনো ক্ষতি হবে না, আর তুমি যদি মাফ না করো তোমার কাছে কেউ কৈফিয়ত চাইবে না। হে মালিক, আমি ছাড়া তোমার বান্দার কোনো অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার রব বলে ডাকার আর কেউ নাই। খোদার কসম, রূপনগরের মুসলমানের ছেলেরা, তুমি একবার আল্লাহর কাছে তওবা করে হাত তুলে তুলে দোয়া করে বিছনায় শো। আমি নবীর মেম্বারে বসে বলছি, তার নাম রহিম, তার নাম গফুর, তার নাম রহমান। তোর চোখ বন্ধ হওয়ার আগে আমার দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, তার গফুরের কুদরতে, রহিম নামের বরকতে তোর জেনার গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আল্লাহর কাছে ক্ষমা তো চেয়ে দেখ, আল্লাহর ক্ষমার দরজার কাছে তো যা। ওই এড়ে গরু তো ওই স্কুলই পড়ে নে, উলঙ্গ মহিলা ছবি দেখে সারা ভীষণ ভয় এড়ে গরুর মতো হাত চষছে। ওটা খারাপ লাগছে? এই এরা মনে হয় আমার উপর রেগে যাচ্ছে, আর বলা যাবে রেগে যাচ্ছ। এ পিছনের লোকেরা কি বলছে?
আমার অবস্থা ভালো নয় ভাই, আমি কথা বলছি শুধু আল্লাহ বলাচ্ছি। এদিকে তাকান, আমার কথা কি আপনাদের অসুবিধা হচ্ছে? পিছনের ভাইরা বলুন না, সব বাঘের বাচ্চা বসে আসবে, একবার তকবির দেবো, তকবির কেউ নড়ে না সরে না, তা দেবো কোথায়? হিন্দুস্তান পাকিস্তান না কবরস্থান? এবার দেবো তকবির দেবো, কই দাও না, না রে তাকবীর। আমার ভুল হয়ে গেছে, আর আওয়াজ দেখা সে আমসা হাগাওয়ালি যেরম হয় সেরম হয়। আল্লাহর নামে আওয়াজ দেবে, শয়তানের মাথা তার কেটে যাবে। রূপনগরের বাঘের বাচ্চারা সব রেগে গে শালা পালা পালা ধরলি ধুলো করে দেবে। এইরকম আওয়াজ দেবে, শয়তান তো দূরের কথা, ফেরেশতাকে চোখ বুলু হয়ে যাবে। এইরকম আওয়াজ দাও, নারে তাকবীর। হয়নি হয়নি, একটু ঝেড়ে দাও, নারে তাকবীর, নারে তাকবীর। আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। এইটা চিটিংবাজি কথা হয় না। যারা জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না, এরা বলে আমরা নামাজ পড়ছি। এই তো সামনের রোববার, সামনের রোববার শবে বরাত চলে গেল। আল্লাহর কি রে বাবা, এখনো পর্যন্ত পুকুরগুলো গা হাত পা ব্যথা, মানে শবে বরাতে আর মগরিবের আজান দিল, আমাদের জন জন ছেলেরা হাত প্যান্ট পরে জাইয়া পরে শুধু পুকুরি ঝাঁপ মারতে, শবে বরাত করবে। ছাড়বো সামান মেখে এরিয়াল বগড়ে পুকুর ময় কেজা করে একটা এমন পাঞ্জাবি পরেছে আব্দুল কাদের জিলানির ভাইরা ভাই। শবে বরাতে চলে গেছে, এশার নামাজ পড়ে ভোর চারটে পর্যন্ত শবে বরাত করে গেছে, সাড়ে চারটে বাজে করিম ঘরে গিয়ে লুঙ্গি খুলে ঘুমুচ্ছে। কি আমাদের আল্লাহর কাছে গিয়ে বলতে আল্লাহ, সেই দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে আমি শবে বরাত করেছিলাম, খাতাটা দেখি। আল্লাহ ফেরেশতাকে বলে এক কাজ কর, ওর খাতাটা দেখে। এ মাল খাতা দেখে চোখ হলুদ হয়ে গেছে। ও আল্লাহ, এ খাতা মনে হয় গুইলে গেছে। আল্লাহ বলে কেন? বলে আল্লাহ সে ভোর চারটে বন্ধ ইবাদত করেছি, ইদিক কিছু লেখা নেই। আল্লাহ সত্যি তো বলে, আল্লাহ বললি এ খাতা আমার না, খাতা কুইলে গেছে, কিরাম পাতি ছুচো বুঝতে পেরেছ? আল্লাহ বলতে যে এই বাঁদর, এই খাতা তোর। তা বলতে যে আল্লাহ তাহলে সেই আমার শবে বরাত কোথায় গেল? আল্লাহ বলে সিডিঙ্গা ভোর চারটে পর্যন্ত গাব জালি, আমি আল্লাহ পেমেন্ট দেবো তো ফজরের নামাজে। বাবু, তোমাদের বাড়ি যারা কাজ করতে আসে বেলা দশটার সময় পেমেন্ট দিয়ে দাও, কাজের শেষে দাও তো। তা আল্লাহ বলছে আমি শবে বরাতে পেমেন্ট ফেরেশতাকে পেটেছি ফজরের নামাজে। তো পেমেন্ট যখন ফেরেশতারা দিচ্ছিল, তুই মাল তো দোকানপাট খুলে ঘরে ঘুমুচ্ছিলি, তা দেবো কার? তুই আসিনি, তোর দিন তোর বোর হাতে যদি দিই, আর তোর বউ যদি অস্বীকার করে, বুঝতে পারেনি? এই এরম মাল আছে না নে? সারা রাত শবে বরাত করে ফজরের নামাজ। এই পিয়াদো, শবে বরাত কার বলে? এই শবে বরাতের ইবাদত কি? ফরজ না নফল? কথা বলে ফরজ।